প্রায় 1:30 বাজে বাবু ঘুমাইতেছে। তারপরে তিনজন তার বন্ধু আইছে, আইয়া বাবুরে ডাক দিছে। এরপরে একটু ড্রিঙ্ক সিঙ্ক করছে। এরপরে 3টা, 3টা না, 2টা বাজে, 2টা হতে হতে হেরা গেছে গা, ইয়ো, চেবরি, চেবরি।
তোমার বাবুরে নিয়ে গেছে?
হ্যাঁ, তার বন্ধুটা নিয়ে গেছে।
কতজন আসলো তারা?
তারা তো দেখছিলাম তো তিনজন।
আচ্ছা। মানে বাড়ির থেকে কি বাইক নিয়ে বেরিয়েছে না স্কুটি নিয়ে বেরিয়েছে?
বাবু?
হ্যাঁ।
হেরা তো হেরার বাইক দিয়ে গেছে, বাবু তো নিজের স্কুটি দিয়ে গেছে।
আচ্ছা। তারপর কি হয়েছে?
এরপরে আমি 3টা বাজে, হ্যাঁ, 3টা বাজে। তো আমি বাবুরে কল করলাম 3টার সময়। এরপরে রিসিভ করে ফায়ার সার্ভিস। আমি গেছি বাবুরে, আমি কইছি আর কি, বাবুরে ফোন দিয়ে কই, তে ফায়ার সার্ভিস তারা কইছে, "তোমার বাবু এখন খোয়াই হসপিটাল আছে, তোমরা তাড়াতাড়ি আইও।" তো আমরা খবর পাওয়ার লগে লগে গেছে গা গাড়ি লয়ে।
গিয়া হাসপাতালে গিয়ে তোমার বাবুরে কি অবস্থা পাইছো?
পাইছি তো এমন একদম সিরিয়াস কন্ডিশন।
এই এখন অবধি জানতে পারছো নি কিভাবে হইছে ঘটনাটা, বা বন্ধু বান্ধবের সঙ্গে যে গেছিল, আসলে ঘটনা কি হইছে?
তো তারাই জানবো, তারাই হইছে।
আচ্ছা, এই ঘটনার পর কি?
আমরা তো স্পটে গিয়ে দেখছি না, আমরা তো ডাইরেক্ট আয়া পড়ছি।
আচ্ছা, যারা সঙ্গে গেছিল তাদের সঙ্গে কোনো কথাবার্তা হইছে?
কথাবার্তা তো হেরা আজকে কল করছে, আমরা খুঁজছি দেখি তারা আজকে কল করছে। তো কোনো খোঁজ পাতা নাই।
এখন অবধি তারা যোগাযোগ করছে না তোমাদের সঙ্গে?
আজকে করছে, ওই কতদূর আগে করছে।
কি কইছে তারা? তারা
করছে তো আমি কথা হইছে না, কল করছে, আমি মামারে দিয়ে দিছি। আমি ফোন দিয়ে না আসলাম। মামা বাইরে গিয়ে কি কথা বলছে।
যেহেতু তাদের সঙ্গে গেছিল, তো তারা তো বিষয়টা জানবো, তোমরা জানার চেষ্টা করছো?
জানার চেষ্টা তো করছি, তারা তো বলতেছে আবার বাবু বলে তারা লগে গেছিল না বলে, এমন হইতেছে। কেন তারা বাড়ি গিয়া করছে না, এমন হইতেছে।
কি মনে হয় তোমার বাবুর এরকম অবস্থা কিভাবে হইতে পারে?
তখন কিটা হইতো?
কি ওনারে কি মারধর করা হয়েছে এরকম মনে হয়? কারণ হচ্ছে আঘাতের চিহ্নগুলি দেখে কি মনে হয়েছে? শুধু মাথার মধ্যে আঘাতের?
মাথার মধ্যে আঘাত, আর শরীরে কোনো আঘাত নেই।
এটা কি দুর্ঘটনা মনে হয়?
তো শিওর দিতে পারতাম না।
আচ্ছা, ওনার স্কুটিটা পাওয়া গেছে নি?
স্কুটি তখন থানাত আছে।
আচ্ছা, এটা স্কুটিটা থানাতে নিয়ে গেছে। ওনার নামটা কি?
পুলিশ ডিপার্টমেন্ট।